কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে, তাই না? তো শুভ সকাল বন্ধুরা, Manjula vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখানে দেখো সূর্য মামা কত বড় করে আমার দিকে তাকিয়ে আছে, বড় বড় চোখ করে। মানে এখন বাজে 6টা, কিন্তু দেখে কি মনে হচ্ছে বলো তো? দুপুর 12টা, তাই না? তো দেখো আমি আকাশ বাতাস সব কিছুই দেখিয়ে নিলাম তোমাদের সাথে ভোরের সকালটা। তো দেখো এখানে আমি ভোরবেলায় ফুলগুলো দেখিয়ে নিচ্ছি যে দেখো এখনও কিন্তু ফোটেনি, তাহলে পরে কতটা ভোরবেলা, এখনও ওরা এখনও ফুটেই উঠতে পারেনি। আর এটা ভেতরে তো সেই জন্য রোদের আলোটা যেহেতু পড়ছে না, তাই মানে এখনও ফোটেনি। আর আমার দেখো এগুলো একটু নীল নীল ভাব লাগে কেন জানো? আমার এই যে ওপরে যে প্লাস্টিকটা দেওয়া আছে সেই জন্য এই ধরনের লাগে। আমার রান্নাঘরেও কিন্তু মানে সেম একই জিনিস হয়, একটু নীল নীল ভাব থাকে যেহেতু প্লাস্টিকটা নীল। যে যাই হোক, পাতা গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেগুনি রঙের জবা, আরও মানে একদম ডিপ গোলাপিও আছে একটা বড় বড়। এগুলো কিন্তু সব কেনাই জবা, কিনে এনেছিলাম। আর এখানে গাছটা দেখেছো, এটা অরেঞ্জ কালারের ফুল, থোকা ফোটে জবাটা, কিন্তু কড়িগুলো সব পড়ে পড়েই যাচ্ছে। এটার মধ্যে কিন্তু প্রচুর ফুল ফুটতো। আর এই যে বাইরে ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আমি চলে এসেছি একটু ঘুগনি বানাবো বলে। ওখানে আছে কিছু কুচনো পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, আর আছে আলু ছোট ছোট করে কেটে রেখেছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সকালের টিফিন। তো পুজো টুজো কিন্তু কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে নিয়ে চাও খেয়ে নিয়েছি, তারপর সকালে টিফিনটা করছি। আর আমার কড়াইটা দেখে তোমরা কিন্তু একটু ইগনোর করে যাবে, কারণ এটা এখন ননস্টিকের নেই। তো ওটার আমি মাজতে মাজতে সম্পূর্ণ চামড়া ছুলে ফেলেছি, মানে এমন পেটান পিটিয়েছি যে চামড়া ছুলে গেছে। যাই হোক, প্রথমে তেল গরম হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটাও মজে যায় আর ভাজা হয়ে যায়।
তারপর আমি পেঁয়াজগুলোর পরে একটু আলুগুলো দিয়ে দেব, আলুগুলো আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেব, যে ওটা ভালো করে একটু ভাজা করব। হলুদও দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু আলুটা ভাজা ভাজা করে নেব কিন্তু লাল লাল করে, তারপরে ছোলাগুলো দেব। তো দেখো আমি ভাজা করে নিচ্ছি। আর এটা কিন্তু কোনো মশলা পড়বে না, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা চেরা দিয়েই হবে। কিন্তু আমার যে ছোলাটা দিয়ে এটা বানাবো, যেটা কি বলে ছোলা বা চানা বলে অনেকে, তো সেটা দিয়েই আমি ঘুগনিটা বানাবো সকালে টিফিনের জন্য। তো দেখো এই যে এখানে আমি ছোলাগুলোও দিয়ে নিচ্ছি, আর এখানে মশলার কোনো কারবার নেই। তো দেখো মুড়ি দিয়ে খাওয়া হবে, আমি অবশ্য মুড়ি দিয়ে খাবো, আমি এসব কম খাই, কিন্তু দু একদিন হচ্ছে যে আমার এগুলো খাওয়া পড়ছে, কিন্তু বন্ধ করতে হবে। তো দেখো আর এখানে যে আলুটা দিয়েছি না, আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো জানো, দেওয়ার পর আমি কেটে ফেলেছি না ছোট ছোট করে, দেওয়ার পর ভাবছি যে আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো আলুর পরিমাণটা একটু কমই দিতে হয়, তাহলে পরে ভালো লাগে। আর আলুটা সাধারণত আমার ছেলের জন্যই কিন্তু দেওয়া। দেখো এখানে আমি ছোলাটাও ভালো করে ভেজে নিয়েছি, তারপর কিছুটা জল দিয়ে দিয়েছি যাতে ছোলাগুলো তো সেদ্ধ হবে। আর ছোলাগুলো কিন্তু আমি কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি আর সকালবেলায় ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর তারপর ঢাকা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বিকেলবেলায় দেখো এই যে মহারাজা বসে আছে, ওকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মহারাজাকে ফটো তোলার জন্য বারবার তাকাতে বলছি, তাকাচ্ছিল না। তো দেখো তারপর এটা অনেকটাই রাতে, অনেকক্ষণ পরই এটাও যে কাপড়গুলো ধুয়েছি, ছেলের জামার কাপড় প্রচুর বেরিয়েছিল, সেগুলো ধুয়েছিলাম, সেইগুলো একটু ভাঁজ করে নিয়েছি। আর তোমাদের সাথে তোমাদেরকে বলেছি ও কালকের ভিডিওতে যে আমি সারা দিন মানে ঘর মোছা, ঘর পরিষ্কার করে এগুলো করতে করতে তো সময় পাই না, সময় একদম হয়ে ওঠে না, যার জন্য আমি কিন্তু প্রত্যেকটা দিনই ঠিক এই সময়টায় আমি এই ইয়েগুলো কাপড় চোপড়গুলো ভাঁজ করে থাকি।
ভাঁজ করে করে চেয়ারের উপরে রেখে দিচ্ছি, পরে আলনার মধ্যে সুন্দর করে রেখে দেব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আলনার মধ্যে কিভাবে রাখি আর কোনখানে ছেলে জামাগুলো রাখি। দেখেছো আলনাটাও গুছিয়ে নিচে, আলনা তো কালকেই গুছিয়েছিলাম, তো আজকে ধোয়া কাপড়গুলোই শুধু গোছালাম, আর কিছু না। প্রত্যেক দিন তো সেটাই করতে হয়, ধোয়া কাপড়গুলো গোছাতে হয়। তো দেখো এখানে পাশে রেখে দিলাম, একটা একটা করে নেবে আর পরবে। আর অনেক জামা ছাড়েও জানো তো। দেখো এখানে আমি তখন যখন আমি কাজ করছিলাম তো এখানে অমিতের লাইফও চলছিল, তো লাইফেও কিন্তু ছিলাম আমি। আর এখানে দেখো আমার বাগানে যে বাজারগুলো রেখে দেয়, আজকে চিচিঙ্গা রেখেছে, সুন্দর দু ব্যাগ চিচিঙ্গা একদম। আবার একটা তো ঢেকে ঢেকে রেখেছে, কিন্তু চিচিঙ্গাগুলো অনেকটাই টাটকা ছিল। তো তারপর রেখেছে এখানে দেখো ভেন্ডি রেখেছে, এই দেখো ভেন্ডি আছে, তারপর আরও কিছু আছে দেখো ভেন্ডি, কাঁকরোলও আছে, মোচা, কয়েকটা মোচাও ছিল, বেশ কয়েকটা বলতে মানে 15টার মতন ইয়ে ছিল, মোচা ছিল। আর এই যে কাঁকরোলগুলো কিন্তু একদম টাটকা। আর সবজির যা দাম হয়েছে আমাদের এখানে যে বলার মতন না জানো। এখানে আলু পেঁয়াজগুলো এর আগেও আমি আগের ভিডিওতেও দেখিয়েছি যে আলু পেঁয়াজও কতগুলো থাকে। আলু পেঁয়াজগুলো বারান্দায় রাখে, কারণ যেহেতু বৃষ্টি যদি আসে ভেজে গেলে পচে যাবে। এখানে আছে কাঁচা কলা, তো দেখো কাঁচা কলার ছড়িগুলোও দেখিয়ে দিচ্ছি। আর তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কটা সমন্ত ঘুমিয়ে আছে আমার পাকাতে। দেখো একজন দুজন, আরও তো বাইরে অনেকগুলো আছে যারা খাওয়ার সময় চলে আসে সব। আর এরা থাকাতে কিন্তু আমার অনেকটাই সাহস বাড়ে। তো তারপর আমি শেষে চলে আসছি ভাত বসাতে। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে বন্ধু হয়ে যেও, ঠিক আছে? আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখো আমি ভাতে চাল দিয়ে দিচ্ছি, চাল ভাত এখন একদমই কম, কারণ শুন্টুদের ভাত যেহেতু আছে, মানে শুন্টু বলতে আমার কুকুরটার, ঘরের কুকুরের নাম শুন্টু, তো ওদের ভাত যখন আছে, তো আর আমাদের তিনজনের লাগবে যেহেতু, তাই আমি এই ছোট্ট হাঁড়িটায় বসিয়ে দিচ্ছি। আর এখন তো অল্পই চাল লাগবে, যেহেতু আমাদের তিনজনের, আর রাতের বেলায় একটু কমই লাগে, তাই না? তো দেখো চালটা দিয়ে নিই। তোমরা বলবে দুপুরবেলায় এত বড় হাঁড়ি আর রাত্রবেলায় এত ছোট হাঁড়ি। না, দুপুরে আমি রাতেরটা দুপুরেরটা একবারে কুকুরগুলোর জন্য ভাত বানাই। আর অনেকগুলো যেহেতু কুকুর, ওদেরকেও তো খেতে দিতে হয়, অনেকটা ভাত মাখতে হয় আমার, তাই না? আমরা খাবো আর ওরা তাকিয়ে থাকবে। আর আমি যেহেতু ভাত দিই, আমি অন্ধকার থাকে দেখে ভিডিও করে দেখাতে পারি না, তাই তো শুভরাত্রি, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।